হ্যালো এভরিওয়ান, Duo's Paradise চ্যানেলটিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা তৈরি করতে যাচ্ছি নিরামিষ পাঁচমিশালি সবজি। আর এর জন্য প্রথমেই একটা ভেজিটেবল মিক্সের প্যাকেট নিয়ে নিয়েছি। এর ভিতর সবজিগুলো একদম ভালো করে কাটা থাকে আর সবজিগুলো ফ্রোজেন। যেহেতু সবজিগুলো ফ্রোজেন, এগুলোকে ধোয়ার খুব একটা প্রয়োজন নেই, কিন্তু তারপরও আমি হালকা গরম জলে 1-2 মিনিটের জন্য ভিজিয়ে রাখি, যেন সবজিগুলো একটার গা থেকে আরেকটা ছেড়ে যায়। এই তো এবার এদিকে আমি চুলায় কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর এই তো গ্যাসটা অন করে দিলাম। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হতে হতে এবার এতে একে একে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর পাঁচ ফোড়ন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। ফোড়নগুলো হালকা নাড়াচাড়া করে যখন এর মধ্যে থেকে একটা মিষ্টি গন্ধ বের হবে তখন এতে সেই ভিজিয়ে রাখা সবজিগুলো জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। এবার সবজিগুলো নাড়াচাড়া করে মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটোগুলো দেওয়ার পর এর মধ্যে আগে থেকে কুচি করে রাখা কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আর সাথে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদার পেস্ট। আদাটাকেও সবজিগুলোর সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমার কাছে ছিল কিছু ফ্রোজেন মটরশুঁটি, তো সেখান থেকেই কিছু অল্প এখানে দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো যেহেতু ফ্রোজেন, এগুলো বেশ নরমই হয়, খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন হয় না। এবার এগুলোকে একসাথে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, সবজিগুলোকে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্যে। আর এই তো এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব যেন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই তো জলটাও প্রায় শুকিয়ে এসেছে আর আমার সবজিগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সবজিটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এবার নামানোর আগে এতে দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। নিরামিষ রান্নায় মিষ্টিটা বেশ ভালো লাগে। এই তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে। খুব অল্প উপকরণে কম সময়ে ঝটপট নিরামিষ রান্নার রেসিপি। রান্নাটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।